এটার গুরুত্ব সবচাইতে বেশি দিয়েছে। এই ব্যাপারে সুনানে নাসাই শরীফের 2616 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, সিয়ামা আশুরা ওয়াল আশর ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাস। সাইয়্যিদা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী তিনি বলেন যে আল্লাহর নবী কখনো চারটি আমল ছেড়ে দিতেন না। কয়টি আমল? কয়টি? চারটি আমল কখনো তিনি ছেড়ে দিতেন না, পরিত্যাগ করতেন না। 1 নম্বর হলো আশুরার দিনের রোজা, মুহররমের আশুরার দিনের রোজা। 2 নম্বর হলো জিলহজ মাসের 9 দিনের রোজা, বিশেষ করে 10ই জিলহজের রোজা, বিশেষ করে 10ই জিলহজের, 9 জিলহজের রোজা, বিশেষ করে 9 জিলহজ অর্থাৎ আরাফার দিন যেটা, 9 জিলহজের রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিতেন না। 3 নাম্বার হলো প্রত্যেক মাসের তিনটি রোজা, আইয়ামে বীজ, এই আইয়ামে বীজের রোজা। আর চতুর্থ নাম্বার হলো ফজরের নামাজের 2 রাকাত সুন্নত তিনি কখনোই ছেড়ে দিতেন না। তাহলে এই চারটি আমল আল্লাহ রসুল কখনোই ছেড়ে দেন নাই। 1 নাম্বার হলো আশুরার রোজা, 2 নাম্বার হলো জিলহজ মাসের 10টি রোজা, তার মধ্যে নবম দিনের রোজা আল্লাহ রসুল কখনোই ছেড়ে দিতেন না। 3 নাম্বার হলো প্রত্যেক মাসের মধ্যবর্তী 3 দিন আইয়ামে বীজ যেটাকে বলা হয়, এই আইয়ামে বীজের রোজা। চতুর্থ নাম্বার হলো ফজরের ফরজ নামাজের আগে যে 2 রাকাত সুন্নত আছে, এই 2 রাকাত সুন্নত আল্লাহ রসুল কখনোই ছেড়ে দিতেন না। এই চারটি আমল আল্লাহর নবী কন্টিনিউ করতেন, তিনি কখনোই ছেড়ে দিতেন না।